হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে ছোট্ট সুন্দর একটা আয়োজন নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। খুবই সিম্পল কিন্তু খেতে খুবই অসাধারণ শাপলা ভাজি। কীভাবে আপনারা কে কীভাবে করেন তো জানি না, তো আমি কীভাবে করি তা আপনাদের সাথে শেয়ার করব। চলেন যাই শাপলাটাকে সিদ্ধ করে নিই। অনেক আপু ভাবিরা আছে যারা শাপলাকে বিভিন্নভাবে রান্না করে খায়, কিন্তু আমার ভালো লাগে না। আসলে আমার দৃষ্টিতে যার যেভাবে যাকে খাওয়ার মানে সিস্টেম ওইভাবে খেতেই মনে হয় আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এর জন্য শাপলাটা যদি সিদ্ধ করে ভাপিয়ে নিয়ে ভালো করে চিপে পানি ফেলে দিয়ে যদি ভালোভাবে ভেজে নেওয়া যায়, তাহলে শুধু শাপলা ভাজি দিয়ে ভাত খাওয়া যায় দুপুরবেলা। গরম ভাতের সাথে শাপলা ভাজি হলে আর কিছু দরকার হয় বলে আমি মনে করি না। তো ওই দৃষ্টিকোণ থেকে আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে শাপলা ভাজিটা শেয়ার করার জন্য। দেখেন, এখানে আমি কিন্তু শাপলাটাকে ভালোভাবে ভাপিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য দিছি। আর এপাকে পাইপেনে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হবে, শাপলাটা ঠান্ডা হবে। শাপলাটাকে ভালো করে চেপে পানি নিয়ে আমি এপাকে শাপলাটা ভাজি করার প্রস্তুতি নিচ্ছি। দেখেন, রসুন কুচি দিয়েছি, দেশি ছোট রসুনগুলো কুচাই দিবেন, সাথে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। রসুনগুলা তেলের মধ্যে সামান্য ভেজে নেবেন। যেহেতু রসুন ভাজতে সময় লাগে, কারণ রসুনটা বাদামি কালার হতে কিছুক্ষণ সময় লাগে। সাথে যখন আমি শুকনো মরিচ অ্যাড করব তখন কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখন দেখেন আমি শুকনো মরিচটা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে ভেজে নিব দোনোটাকে, যেমন রসুন তেমন শুকনো মরিচ দোনোটাকে লবণ দিয়ে স্বাদ মতো ভেজে নিব। সুন্দর করে একটা বাদামি কালার আসা পর্যন্ত ভেজে নিব। তো আপনারা যারা আমার যেসব আপুরা রান্না করে খান তাদেরকে বলছি, আমার মতো করে এভাবে ভেজে একদিন খেয়ে দেখবেন, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টসে জানাবেন। এপাকে দেখেন আমি শাপলাগুলোকে ভালোভাবে চিপিয়ে পানি ফেলে দিয়ে নিয়েছি, এখন পাইপেনে ঢেলে দিয়েছি। এবার আস্তে আস্তে রসুন, শুকনো মরিচ এগুলোর সাথে ভালোভাবে মিশ্রণ করে নেব। মনে রাখবেন এখানে কিন্তু পেঁয়াজ দিবেন না। অনেক আপুরা আছে পেঁয়াজ দিয়েও ভাজতে পারেন, কিন্তু না, আসলে রসুন দিয়ে ভাজি করলে যেমন শাপলাটা খেতে সুস্বাদু হয়, রসুন, শুকনো মরিচ, শাপলা টোটাল তিনোটা মিলে যে সুন্দর একটা স্বাদের বহির্প্রকাশ হয় তা কিন্তু পেঁয়াজ দিয়ে ভাজি করলে আসবে না। কারণ পেঁয়াজটা হলো রান্নার ক্ষেত্রে বেশি উপকারী, তবে ভাজির ক্ষেত্রেও উপকার আছে, তবে শাপলার ক্ষেত্রে না। শাপলার ক্ষেত্রে যদি আপনি রসুনটা ব্যবহার করেন তাহলে আপনার পারফেক্ট একটা স্বাদ আপনার শাপলার মধ্যে আসবে।
এখানে দেখেন আমার শাপলাটা মোটামুটি আমি আস্তে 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 খুন্তির সাহায্যে মিশ্রণ করে নেওয়ার চেষ্টা করতেছি। শাপলাগুলো দেখেন ক্রমান্বয়ে অল্পই হতে যাচ্ছে, একদম অল্প অল্প একটু হয়ে যাচ্ছে। শাপলা এমন একটা জিনিস, কাটার সময় অনেক অনেকগুলো মনে হয়। আমি যখন কেটে নিচ্ছিলাম, যখন নিয়েছি তখনও আপনাদেরকে শুরুতেই শেয়ার করেছি, দেখে নেবেন, অনেকগুলো শাপলা মনে হয়েছে। কিন্তু যখন কেটে নিয়েছি তখনও মনে হয়েছে অনেকগুলো শাপলা। যখন ভাজি করে নিয়েছি তখন একদম অল্প একটু হয়ে গেছে। এবাকে আমি অন্য চুলায় মুরগি বসা দিয়েছি। বাচ্চারা তো আর শাপলা খাবে না, তাই ওদের জন্য মুরগিটা বসিয়ে দিলাম। এখানে দেখেন আমি ব্রয়লার একটা মুরগি বসিয়েছি, সুন্দর করে ভালোভাবে কষিয়ে বসায় দিয়েছি। অফ ক্যামেরায় আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ অনেকবার মুরগি রান্না শেয়ার করেছি তাই। তো চিন্তা করলাম যে শাপলা, কেউ হয়তো মনে করবেন যে শুধু শাপলা দিয়ে কি ভাত খাওয়া যায়, তাই মুরগিটাও একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে যে না, শাপলার সাথে সাথে মুরগিটাও আছে, বাচ্চারা মুরগি খাবে। আমার ইচ্ছে হলে একটু খাবো, না হলে নাই। আমার জন্য আমি শাপলাটা মন মতো ভেজে নিয়েছি, ওটা দিয়েই খাবো। তো বাচ্চারা তো বুঝেন, ছোট মানুষ, সবারই ঘরে বাচ্চা আছে কম বেশি, ওদের জন্য আলাদা কিছু করতে হয়। এ ফাঁকে আমার শাপলাটা মোটামুটি হয়ে আসছে। আমি চুলাটা মৃদু আঁচে রেখে ভাজি করতেছি, কারণ যেন পানিগুলা টানিয়ে যায়, একদম টান টান করে শুকনো হয়ে যায় শাপলা ভাজিটা। শাপলা ভাজি যতই চিপেন তারপরেও কিন্তু যতক্ষণ ভাজি করবেন ততক্ষণ পানি বের হবে। তো এর জন্য আমি ভালোভাবে পানিগুলো শুকিয়ে নিচ্ছি। পানি থাকলে কিন্তু আবার খেতে মজা লাগে না, পানসা পানসা লাগে। তো এর জন্য আমি চুলাটা মিডিয়াম আঁচে রেখে, আবার কমানো যাবে না, বেশি কমিয়ে নিলে কিন্তু চুলার আঁচটা পানি শাপলাগুলো একদম সেদ্ধ হয়ে একদম বেশি মজে যাবে, তখন আর খেতে স্বাদ লাগবে না। শাপলাটা যখন আপনার মিডিয়াম হবে তখনই আপনার কাছে স্বাদ লাগবে। এই জন্য আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে পানিগুলো টানানোর চেষ্টা করতেছি। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, আপনাদের সুবিধা হবে। যদি আপনারা চান, ইচ্ছা করলে এই রেসিপিটা আপনারা বানিয়ে বাসায় মানে তৈরি করে খেতে পারেন। কিন্তু যদিও সিম্পল, খেতে খুবই খুবই সুস্বাদু এবং দুর্দান্ত স্বাদের হয় শাপলা ভাজিটা। আপনাদের কার কার পছন্দ, কে কীভাবে খেতে চান কমেন্টসে জানাবেন। আর যারা আমার মতো খেতে চান, সিম্পল সবজিটা বাসায় বানিয়ে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভিন্নধর্মী একটা স্বাদ পাবেন। তো কার কাছে কেমন লাগলো আমার ভিডিওটা জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।